আসসালামু আলাইকুম। রাসায়নিক পরিবর্তন কুমিল্লা বোর্ড 2023। এ একটা পাত্র দেওয়া আছে 100 ml, 2 গ্রাম ইথানোয়িক অ্যাসিড দেওয়া আছে, যার কে এর মান বিয়োজন ধ্রুবক 1.88 into 10 inverse 5 দেওয়া আছে। বি পাত্রে 1% 100 ml sodium hydroxide দ্রবণ আছে। গ নম্বর কোশ্চেন, এ পাত্রের দ্রবণের pH কত? এ পাত্রের অ্যাসিডটা হচ্ছে দুর্বল অ্যাসিড, এই দুর্বল অ্যাসিডের pH বের করতে হবে। তো অ্যাসিডের আয়তন দেওয়া আছে আর হচ্ছে ভর দেওয়া আছে, তো একটা ঘনমাত্রা দেওয়া নেই, কিন্তু আমাদের ঘনমাত্রা বের করতে হবে। তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে ঘনমাত্রা বের করা, এই পাত্রে ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা বের করা। তাহলে ভি এর মান দেওয়া আছে 100 ml, W এর মান দেওয়া আছে 2 গ্রাম। তো ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে ঘনমাত্রা বের করবো। ঘনমাত্রা বের করার সূত্র আমরা জানি ডাব্লিউ গুণন 1000 ডিভাইড হচ্ছে এম ইন্টু ভি। ডাব্লিউ এর মান দেওয়া আছে 2 গ্রাম ইন্টু 1000 ডিভাইড এম। ইথানোয়িক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 180, CH3COOH। তাহলে এখানে কার্বন হচ্ছে 12, হাইড্রোজেন 3, এখানে একটা কার্বন 12, দুইটা অক্সিজেন 12 16 দুগুণে 32, প্লাস হচ্ছে একটা হাইড্রোজেন। ও সরি, ইথানোয়িক অ্যাসিড এটা 180 নাম। 12 আর 3 যোগ করলে হচ্ছে 15, 15 আর 12 যোগ করলে 27, 27 আর 1 যোগ করলে 28, 28 আর 32 যোগ করলে হচ্ছে 60। তাহলে ইথানোয়িক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 60 ইন্টু আয়তন, আয়তন হচ্ছে 100 ml দেওয়া আছে। তো এখান থেকে এর ঘনমাত্রা আমরা বের করি 2 গুণন 1000 ভাগ হচ্ছে 60, আবার ভাগ হচ্ছে 100, 0.33 মোলারিটি, 0.33 মোলারিটি। ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা পেয়ে গেলাম। এখন এই ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে আমরা জানি যে এটা 100% বিযোজিত হয় না, যেহেতু দুর্বল অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিডকে যদি ভাঙি তাহলে CH3COO- ion পাবো, আর একটা হচ্ছে H+ ion পাবো। এটা যদি প্রাথমিক অবস্থায় সিমল থাকে, এটা 0 0, এটা সিমল থেকে সি আলফা পরিমাণে ভাঙবে, এটা সি আলফা পরিমাণে তৈরি হবে, এটাও সি আলফা পরিমাণে তৈরি হবে। তো অসওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে আমরা কি জানি? Ka is equal to alpha square C। তো এইখান থেকে সি এর মান তো আমরা জানি, কে এর মান জানি, আলফার মান বের করতে হবে। Alpha is equal to Ka divide হচ্ছে সি, তার উপর রুট। কে এর মান জানা আছে আমাদের, কে এর মান কোশ্চেনে দেওয়া আছে 1.88 into 10 inverse 5, 1.88 into 10 inverse 5 divide C, ঘনমাত্রা 0.33, তার উপর রুট।
তাহলে 1.88 into 10 to the power minus 5 একে ভাগ দিতে হবে 0.33 দিয়ে, তার উপর রুট 7.51 into 10 inverse 3, 7.513 into 10 inverse 3, এটা হচ্ছে আলফার মান পেলাম। তো ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে এখন pH বের করতে হবে। তো এখানে আমরা দেখতেছি যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা হচ্ছে সি আলফা। তাহলে আমরা যদি pH বের করি, pH is equal to minus log H plus, এটা হচ্ছে pH নির্ণয়ের সূত্র। তো মাইনাস লগ H plus আয়নের ঘনমাত্রা আমরা পেয়েছি 7.513 into 10 inverse 3, এটা হচ্ছে আলফার মান, সরি আলফার মান। তো সি ইন্টু আলফা, তো আলফার মান পেয়েছি এটা ইন্টু সি, সি হচ্ছে ঘনমাত্রা, সি এর মান পেয়েছি 0.33, তাহলে 0.33। তো এই দুইটা গুণ করে 0.33 গুণ করে তাকে মাইনাস লগ করতে হবে, মাইনাস লগ অ্যান্সার 2.605 বা 2.60। তাহলে ইথানোয়িক অ্যাসিডের pH পেলাম, যেহেতু দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিডের pH এভাবে নির্ণয় করতে হবে, তো ইথানোয়িক অ্যাসিডের pH পেলাম হচ্ছে 2.60। আশা করি গ নম্বরটা সবাই বুঝতে পারছেন। খ নম্বর বলছে এ পাত্র এবং বি পাত্র দ্রবণের মিশ্রণে দুই ফোঁটা ক্ষার যোগ করলে pH মানের পরিবর্তন হবে কিনা বিশ্লেষণ করো। এ ও বি এই দুইটা পাত্র একত্রে মিক্সড করতে হবে। মিক্সড করার পর দেখতে হবে যে তাদের pH মানের কোনো পরিবর্তন হয়েছে কিনা। এ পাত্রে কি আছে? এ পাত্রে আমরা জানি এখানে ইথানোয়িক অ্যাসিড আছে, ইথানোয়িক অ্যাসিড তার ঘনমাত্রা আমরা অলরেডি বের করছি 0.33 মোলারিটি, আর আয়তন হচ্ছে 100 ml। B পাত্রের ক্ষেত্রে 1% 100 ml sodium hydroxide দেওয়া আছে, যার ঘনমাত্রা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা বাফার দ্রবণ হবে কিনা, বাফার দ্রবণের pH বের করার সূত্র ইউজ করব কিনা, তো এটা মানে এটার জন্য আগে চেক করতে হবে এটা বাফার দ্রবণ হয় কিনা। তো 1% সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা ঘনমাত্রা বের করতে হবে। 1% সোডিয়াম হাইড্রোক্সাইড বলতে কি বোঝায়? যে 100 ml এ সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে 1 গ্রাম। তাহলে S is equal to W গুণন 1000 divide M into V. W এর মান পেয়েছি আমরা 1 গ্রাম ইন্টু 1000, আণবিক ভর সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে 40, সোডিয়ামের হচ্ছে 23, অক্সিজেনের 16, হাইড্রোজেনের 1, তাহলে সব যোগ করলে 40 আসে, কিন্তু আয়তন হচ্ছে 100।
এটা এটা কাটাকাটি করলে উপরে 10, 10 ডিভাইড 40, তাহলে 10 ভাগ 40, 0.25, 0.25 মোলারিটি। এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা। তো এটা পেলাম হচ্ছে 0.25 মোলারিটি। এখন আমরা বুঝতে পারতেছি যে এটা বাফার দ্রবণ হবে। বাফার দ্রবণ হওয়ার শর্ত হচ্ছে দুর্বলের পরিমাণ সবসময় বেশি থাকতে হবে। যেমন এখানে ইথানোয়িক অ্যাসিড আর এটার আয়তন সেম 100 ml 100 ml, কিন্তু ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে আমরা দেখতেছি এর ঘনমাত্রা 0.33 মোলারিটি আর এর ঘনমাত্রা হচ্ছে 0.2 মোলারিটি। তো আমাদের কোশ্চেন ছিল যে এই মিশ্র এ ও বি পাত্রের দ্রবণের মিশ্রণে দুই ফোঁটা ক্ষার যোগ করলে pH এর মান পরিবর্তন হবে কিনা। দুই ফোঁটা মানে খুবই অল্প পরিমাণ ক্ষার যোগ করা হচ্ছে। তো এটা হচ্ছে বাফার দ্রবণ। তো এই বাফার দ্রবণ CH3COOH এটাকে যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করি তাহলে তৈরি হয় হচ্ছে CH3COONa plus হচ্ছে পানি। এটা হচ্ছে লবণ আর এটা হচ্ছে ওই ইথানোয়িক অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিড আর ইথানোয়িক অ্যাসিডের লবণ এই দুইটা মিলে তৈরি করবে হচ্ছে এখানে অম্লীয় বাফার তৈরি হবে। তো এখান থেকে আমরা অম্লীয় বাফার পাবো। তো এই দ্রবণের ক্ষেত্রে আগে pH বের করতে হবে। তো ইথানোয়িক অ্যাসিডের ক্ষেত্রে যদি আমরা এক মোল বিক্রিয়া অংশগ্রহণ করাই তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড এক মোল অংশগ্রহণ করাই, সোডিয়াম ইথানয়েড তৈরি হবে এক মোল, এটাও পানিও তৈরি হচ্ছে এক মোল। তাহলে এখানে আমরা দেখতেছি যে 0 পয়েন্ট <clears throat> sodium hydroxide আছে হচ্ছে 0.25 মোলারিটি 100 ml, এটা আছে 0.33 মোলারিটি ও 100 ml, কিন্তু আয়তন যেহেতু সেম তাহলে এটাও 0.33 মোলারিটি, এটা সরি 0.25 মোলারিটি বিক্রিয়া অংশগ্রহণ করবে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, কারণ দুইটা এইটার এক মোল এটার এক মোলের সাথে বিক্রিয়া করে। এস ইন্টু ভি ঘনমাত্রা আর আয়তন গুণ করলেই কিন্তু মোল সংখ্যা পাওয়া যায়। তাহলে দুইটার মোল সংখ্যা তো সমান হইতে হবে, তার মানে এটাও 0.25 মোলারিটি 100 ml বিক্রিয়া অংশগ্রহণ করবে, আর এই যে লবণটা তৈরি হচ্ছে সেটাও 0.25 মোলারিটি 100 ml ই তৈরি হবে। তাহলে এখানে আমরা বলতে পারি ইথানোয়িক অ্যাসিড অবশিষ্ট থাকে, ইথানোয়িক অ্যাসিড অবশিষ্ট থাকে কতটুকু অবশিষ্ট থাকে? আগে ছিল 0.33 মোলারিটি, তাহলে 0.33 মোলারিটি যেহেতু আয়তন সেম তাহলে ঘনমাত্রাই কত সেটাই আমরা বের করব। তো 0.33 থেকে 0.25 বাদ দিলে 0.08 মোলারিটি, 0.08 মোলারিটি 100 ml, তাহলে 0.08 মোলারিটি 100 ml অবশিষ্ট থাকে ইথানোয়িক অ্যাসিড।
তো এখন এই দ্রবণের ক্ষেত্রে pH বের করবো আমরা বাফার দ্রবণের pH বের করার সূত্র দিয়ে। pH is equal to pKa plus log, ওপরে হচ্ছে লবণের ঘনমাত্রা, লবণ যেটা তৈরি হয়েছে সেটা, আর নিচে হচ্ছে অ্যাসিড এর ঘনমাত্রা, অ্যাসিড যেটা অবশিষ্ট থাকবে সেই অবশিষ্ট অ্যাসিডের পরিমাণ। তা পিকে এর পরিবর্তে আমরা মাইনাস লগ কে লিখতে পারি, প্লাস লগ লবণ বাই অম্ল, মান বসাই মাইনাস লগ কে এর মান আমরা পেয়েছি 1.8, যেটা কোশ্চেনে দেওয়া আছে 1.88 into 10 inverse 5 into 10 inverse 5 plus log লবণ হচ্ছে যেটা তৈরি হয়েছে 0.25 আর অম্ল যেটা অবশিষ্ট আছে 0.08। এটাকে যদি এখন ক্যালকুলেশন করি তাহলে লগ 0.25 ভাগ 0.08, এটা এ পাশে থাকতেছে 0.4949 আর এ পাশে হচ্ছে minus log 1.88 into 10 to the power minus 5, 4.726 লিখতে পারি, 4.726, এটা হচ্ছে মাইনাস হবে। তো এখন এটা থেকে এটা বাদ দিলে কত আসে? সরি, এটা প্লাসই আসে। তাহলে দুইটা যদি যোগ করি 4.726 plus 0.4949, 5.2209, 5.2209। এটা হচ্ছে এই বাফার দ্রবণের pH পেলাম 5.0029 বাফার দ্রবণের pH। তো যেহেতু এটা অম্লীয় বাফার, এখন এই বাফার দ্রবণে যদি সামান্য পরিমাণ ক্ষার যোগ করি তাহলে দ্রবণের pH এর পরিবর্তন হবে কিনা এটাই আমাদের দেখাইতে হবে। যেহেতু অম্লীয় বাফার, অম্লীয় বাফারের ক্ষেত্রে আমাদের লাগে হচ্ছে সেই অম্লটা CH3COOH, যেটাকে আমরা ভাঙলে পাই হচ্ছে CH3COO- plus হচ্ছে H plus, আর ওই অম্লের লবণ CH3COONa, এটাকে যদি ভাঙি তাহলে CH3COO- plus হচ্ছে Na plus. তাহলে এটা হচ্ছে সেই অম্লীয় বাফার। এখন এই অম্লীয় বাফারে যদি সামান্য পরিমাণ ক্ষার যোগ করি, তো আমাদের কোশ্চেনে বলছে যে সামান্য পরিমাণ ক্ষার যোগ করলে কি হবে, যাতে এখানে সামান্য পরিমাণ আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করলাম 2 ফোঁটা। তো এই সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে হাইড্রোক্সাইড আয়ন যেটা আছে সেটা কি করবে, সেটা এখানে যে এই যে H plus ion আছে সেই H plus আয়নের সাথে যুক্ত হয়ে পানি তৈরি করবে H2O।
H plus আয়নের সাথে যুক্ত হয়ে পানি তৈরি করবে। তো এই বাফার দ্রবণের ক্ষেত্রে আমরা সংজ্ঞা জানি যে দ্রবণের সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যুক্ত করলে দ্রবণের pH এর মানের কোনো পরিবর্তন হবে না। তো এখানে আমরা দ্রবণের সামান্য পরিমাণ ক্ষার যুক্ত করতেছি, তো আমাদের এইটাই দেখাইতে হবে যে দ্রবণের pH এর পরিমাণ, দ্রবণের pH এর মানের কোনো পরিবর্তন হবে না। তো সেটা কিভাবে? এখানে যদি H plus আয়নের সাথে OH মাইনাস আয়ন যুক্ত হয় তাহলে তো pH এর পরিবর্তন হওয়ার কথা, কারণ H plus ion যেটা পাচ্ছিলাম সেটা নিয়েই তো আমরা pH নির্ণয় করবো। সেই H plus ion OH minus আয়নের সাথে যুক্ত হয়ে পানি তৈরি করে ফেললো। তখন এই যে ইথানোয়িক অ্যাসিড, এটা তো হচ্ছে একটা দুর্বল অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড একটা দুর্বল অ্যাসিড। তো দুর্বল অ্যাসিড আমরা জানি 10%-এর মতো বিযোজিত হয়, 0 থেকে 10%-এর মতো বিয়োজিত বা বিযোজিত হয়, 0 থেকে 10%। তো যেহেতু প্রাথমিক অবস্থায় এটা খুবই অল্প পরিমাণে ভাঙছিল, এখন যদি এখানে থেকে H plus আয়নটা চলে যায় তখন এই ইথানোয়িক অ্যাসিড কি করবে? সে আবার আরেকটা H plus ion দান করবে, অর্থাৎ পুনরায় CH3COOH থেকে আবার আরেকটা H plus ion পাওয়া যাবে। সে আরেকটু ভাঙবে, ভাঙা আরেকটা H plus ion দিবে। ভাঙতে পারতেছে কারণ সে কিন্তু মৃদু অ্যাসিড। যদি এখানে আমরা তীব্র অ্যাসিড নিতাম, তীব্র অ্যাসিড তো পুরাটাই ভেঙে একবারে H plus ion তৈরি করতো। সেখানে যদি OH আয়ন এসে যুক্ত হইতো তাহলে পুরাটাই পানি তৈরি করে ফেলতো। কিন্তু এখানে হচ্ছে যেহেতু মৃদু অ্যাসিড, সে প্রাথমিক অবস্থায় অল্প পরিমাণে ভাঙছিল, H plus ion দিছিল। যখন H প্লাসটা এখান থেকে চলে গেল তখন এই ইথানোয়িক অ্যাসিড আবার H plus ion দিবে, যার কারণে আমরা H plus ion যতটুকু হারাইছিলাম সেটা আবার ফিরে পেলাম। ফিরে পাওয়ার কারণে আমার এই দ্রবণের যে H plus আয়নের ঘনমাত্রা সেটা ঠিক থাকলো, আর দ্রবণের pH এর মানও ঠিক থাকলো। তো এভাবে অম্লীয় বাফার বা ক্ষারীয় বাফারের ক্ষেত্রে যদি আমরা সামান্য অ্যাসিড বা ক্ষার যুক্ত করি তারপরে দ্রবণের pH এর মানে কোনো পরিবর্তন হবে না। এখানে যদি কোশ্চেনটা অ্যাসিডও থাকতো তাহলে আমরা কি করতাম, H plus ion acid যুক্ত করলে H plus ion যাবে, সেটা এই যে CH3COO- এটার সাথে যুক্ত হয়ে অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড তৈরি করবে। এটা হচ্ছে অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড তৈরি করবে, অর্থাৎ যেটা আর ভাঙবে না। যদি এটা হয় H plus ion যা আগে পেয়েছিলাম তার উপর তো কোনো প্রভাব ফেললো না, তাহলে দ্রবণের pH এর মানের কোনো পরিবর্তন হবে না। তো আশা করি এটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই এরপর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।